দেখুন চিত্তারান মাছ, আজকে এটা পোড়াবো আমরা। এই দেখুন আজকে যে মাছটা চিত্তারা, চিত্তারা মাছ কোনোদিনও খাইনি আমি, এই প্রথম। এই চারটেই পেয়েছিলাম। এটা কিন্তু বাজারের থেকে আনা আমাদের মাছটা। আমরা কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইটাকে আমরা এখন মাছ মশলা দিয়ে প্যাকেট করব। এই দেখুন এর ভিতরে আছে লঙ্কার গুঁড়ো, হলুদ, একটু হালকা গরম মশলা আছে, লবণ, ধনে পাতা, এটাকে সব দিয়ে দিলাম। আর এখানে আছে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচো, এটাও দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দেবো এবারে সর্ষের তেল, তেলটা দিয়ে দিলাম। এবার এটাকে আমরা মাখাবো ভালো করে। আজকে অর্জুন চিত্রান মাছ আজকে কেমন খাওয়া যায় দেখা যাক।
দেখা যাক একদম।
হ্যাঁ, এই প্রথম।
আর তোমরা যারা যারা যেই নামে চেনো সেইটা অবশ্যই কমেন্টে জানাবে।
একটু কমেন্ট করে জানাবেন এই মাছটাকে কী মাছ বলে।
আমাদের এখানে
কমপ্লিট মাছের মতোই টেস্ট হবে এটা।
হ্যাঁ, কিন্তু কালারটা আলাদা বন্ধুরা, দেখো।
হুম, চার পিসেই ছিল, চার পিসেই আমরা এনেছি। এটাকে আরেকটু কাজ আছে, এটাকে একটু কাটিং করে দিতে হবে, একটু কাটিং করে দেবো। কাটটা করা হয়নি, এইভাবে একটু কাটিং করে দেবো যাতে মশলাটা ভালো ঢোকে। মাছটা নাকি খুব টেস্টি মাছ, যেখান থেকে এনেছি। হ্যাঁ, মশলাটা একটু ভিতরে ঢুকিয়ে দেবো। এইবারে এটাকে আমরা পাতায় সাজাবো। পাতাটা একটু তেল লাগিয়ে নেব, পাতাটা একটু তেল লাগিয়ে নেব।
হ্যাঁ দাদা, এবার কি ফয়েলটা যাবে নাকি?
হ্যাঁ,
পাতা দেওয়া হয়ে গেল।
প্রচণ্ড হাওয়া চলছে তো। এইটা দিলাম, এইটা দিয়ে এবারে প্যাকেট করব, এইটা এবারে প্যাকেট করব। আমরা এই জায়গায় ঠিক এই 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 জায়গাটাতে আরও একটা ভিডিও করেছি এখানে, সেখানেও আমরা মাছ পোড়া করেছিলাম, ভোলা মাছ পোড়া করেছিলাম, মনে আছে? হ্যাঁ,
Tuna fish, tuna fish, ভোলা।
tuna fish plus ভোলা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ভোলা। এই নিয়ে আমাদের এই জায়গাটা তিনবার আসা।
এই একটা করে দিলাম, একটা উপর থেকে দিলাম, একটা নিচের থেকে দিলাম, ব্যাস আর একটা দেবো। হ্যাঁ, এটা আমাদের তিনটে লেয়ার হয়ে গেল, তিনটে লেয়ার দিলাম টোটাল। একদম লিকেজ হওয়ার কোনো ব্যাপারই থাকবে না। এইবারে এটাকে আমরা আগুন জ্বালাবো, এখন রেডি। এই দেখুন সুন্দর একটা প্যাকেটিং করলাম। এই প্যাকেটটাকে এই আমরা রেখে দিলাম, এই যে প্যাকেটটাকে রেখে দিলাম। এইবারে আমরা কি করব, এই দেখুন আজকের যে আমাদের মাছ পোড়ার মাছ পোড়ার পদ্ধতিটা দেখে নিন। বাসন নেই, পত্র নেই, কিচ্ছু নেই, কোথাও আপনি যাবেন ভাবছেন, চিন্তা ভাবনা করছেন যে বাসন নেই কী করে মাছ খাবেন, কোথাও আপনারা ঘুরতে গেলেন, শুধু এই ফুয়েলটা হবে। এই ফুয়েল না হলে হবে, খালি অনলি কলা পাতায় হতো, কিন্তু কলা পাতায় প্যাকেটটা একটু বেশি করতে হয়, ওতে ফেটে যাওয়ার ভয় থাকে। আর এইটা একদম মানে নিরাপদ, এর মতো এই যে ফুয়েল পেপারের মতো নিরাপদ আর কিছুই নেই, কিচ্ছু দরকার হবে না। আপনার খালি মাছটা কেটে আপনি বনে জঙ্গলে যেখানে খুশি পাহাড়ে বসে আপনারা এইভাবে খেতে পারবেন। এইবারে এই দেখুন আমরা কিছুই নিয়ে আসিনি বাড়ির থেকে, এই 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 আমাদের এই পাশাপাশি সব এই যেখানে জঙ্গল ছিল হয়তো সেগুলো শুকিয়েছিল, সেগুলো এক জায়গায় করলাম। এই জাস্ট আগুন দেবো, এই দেখুন ব্যাস। এখন আপনি আধ ঘন্টা লাগবে বড় জোর, আধ ঘন্টার বেশি লাগবে না। আগুনটা ধরিয়ে দিলাম, ব্যাস। এবারে দেখতে থাকুন মজা। আর আপনারা আমাদের চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট, আর আমরা ইউটিউবে কাজ করছি, সাবস্ক্রাইবার করবেন অবশ্যই। আপনারা আমাদের ভিডিও করার জন্য একটু উৎসাহিত করুন। দেখুন আগুন লিভে গেছে, দেখে নিতে হবে যে নরম লাগছে কি না। তার মানে নরম হওয়া মানে আর হালকা হয়ে যাওয়া মানে, এই দেখুন, আহ হুম এইবারে নিয়ে যাব আমরা পরিষ্কার জায়গায়। সব পাটে পাটে এখন খুলবো। এইখান থেকে খোঁচা লেগেছিল, এইখান থেকে একটু এই যে সাদা হয়ে গেছে।
আহ খুলজা সিম সিম, ওয়াও, দেখুন। ও হো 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 হো, দেখুন এই মাছটা দেখুন। হুম আ হুম আর সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না। ইয়ে পাউরুটি,
ফাইন বন্ধুরা, ফাইন,
পাউরুটি দিয়ে, আর দেখুন মাছ, একজনে পাউরুটি দিয়ে গেল এখানে।
দারুণ লাগে। এমনি তো আমরা ভাত দিয়ে খাই অনেক কিছু, আজকে একটু রুটি দিয়ে টেস্ট করলাম, দারুণ।
আমরা খালি আজকে রুটি আর মাছ, রুটি আর মাছ পোড়া।